হাসন রাজা প্যারির প্রেমে মজিল রে, নিশা লাগিল রে, নিশা লাগিল রে।
মরমী সাধক ও আধ্যাত্মিক কবি দেওয়ান হাসন রাজার একশো একাত্তরতম জন্মবার্ষিকী আজ শনিবার একুশ ডিসেম্বর সিলেট নগরীর জিন্দাবাজারে হাসন রাজার মিউজিয়াম অব রাজাসের উদ্যোগে আয়োজন করা হয় একশো একাত্তর জন্মতিথি উৎসবপঞ্জি ও সাংস্কৃতিক প্রতিযোগিতা। আঠারোশো চুয়ান্ন সালের একুশ ডিসেম্বর সুনামগঞ্জ শহরের লক্ষণশ্রীর ধনাঢ্য জমিদার পরিবারে জন্ম নেওয়া মরমী সাধক হাসন রাজা জীবদ্দশায় প্রায় দুইশো গান রচনা করেছেন। উনিশশো বাইশ সালের ছয় ডিসেম্বর মৃত্যুবরণ করেন তিনি। তার স্মৃতি ধরে রাখা হাসন রাজা মিউজিয়ামে অনেকেই আসেন দূর দূরান্ত থেকে।
লাগাইয়া দিল কোনে হাসন রাজার মনে, আগুন লাগাইয়া দিল কোনে।
হাসন রাজার গানে সহজ সরল স্বাভাবিক ভাষায় মানবতার চিরন্তন বাণী যেমন উচ্চারিত হয়েছিল, সকল ধর্মের বিভেদ অতিক্রম করে তিনি গেয়েছেন মাটি ও মানুষের গান। তাই তিনি এখনও বেঁচে আছেন মাটি ও মানুষের মাঝে।
হাসন রাজা, এই ভাবিয়া হাসন রাজা ফিরে বাড়ি বাড়ি, সুন্দরী রাধে গো তোর কানাইয়া যাইব ছাড়ি। হাসন রাজা আমি বলেছিলাম যে একজন অসাম্প্রদায়িক চেতনার মানুষ ছিলেন, মানবিক গুণাবলীর মানুষ ছিলেন এবং হাসন রাজাকে যে খুন করতে এসেছিল, হাসন রাজাকে একজন মানুষ খুন করতে এসেছিল, তার নাম ছিল আয়াত। তাকে হাসন রাজা ক্ষমা করে দিয়েছিলেন। মানে হাসন রাজা তো এত সুন্দর ছিলেন, সৌম্যদর্শন একজন ব্যক্তি ছিলেন। আয়াতকে বলা হয়েছিল যে তুমি খুন করতে পারোনি কেন, মানে হাসন রাজাকে কেন আয়াত খুন করতে পারেনি? হাসন রাজা যখন ঘুমন্ত অবস্থায় ছিলেন, আয়াত ছুরি নিয়ে হাসন রাজার বুকের সামনে ধরেছিল, তখন হাসন রাজার সেই সৌম্যদর্শন চেহারা দেখে আয়াত মনে করেছিল এত সুন্দর একজন মানুষকে আমি কি করে হত্যা করব। মানে এই ধরনের হাসন রাজা ছিলেন।
বাংলার মরমী এবং লোকশিল্প বা লোকসঙ্গীত সারা বিশ্বে যতটুকু প্রসিদ্ধ লাভ করেছে, জনপ্রিয়তা পেয়েছে, তার একজন অন্যতম অগ্র অগ্র অগ্রণী ভূমিকা পালন করেছেন হাসন রাজা। হাসন রাজা আমরা জানি যে ওনার যে দৃষ্টিভঙ্গি শুধুমাত্র গান রচনা বা সাধক বা আধ্যাত্মিক, এর সাথে কিন্তু তাকে আমরা দার্শনিক কবি হিসাবেও অনেকে চিহ্নিত করে থাকি।
পরিশেষে অংশগ্রহণকারীদের মাঝে পুরস্কার বিতরণ করেন হাসন রাজার লেখা বই। যারা পুরস্কার পেয়েছে তারা অনেক খুশি এবং তারা চান এরকম আয়োজন আরও হোক।
দ্বিতীয় হয়েছেন মোহাম্মদ গ্রহণ সম্পর্কে আশা। আচ্ছা, যদি কেউ বাকি থাকেন আমাদের সাথে।
মানসম্মত হাঁস ও মোরগের চাহিদা পূরণ করতে আল আমিন হালাল লাইফ পোলট্রি রয়েছে আপনারই পাশে। আমরা হাঁস, মোরগ, কবুতর, কোয়েল, টার্কি ও খরগোশ পাইকারি মূল্যে বিক্রয় করি।